Hello everyone, welcome back to my new vlog. তো আজকের ব্লগটা ছিল খুব মন খারাপের আর খুব <laughs> বাজে একটা সময় যাকে বলে। তো বাড়ি থেকে যখন বেনারসে ফিরে আসি সেই সময়টা না খুব খারাপ হয়, তো সেই জন্যই কথাটা বললাম। তো বাড়ি থেকে চলে আসি প্রায় এক সপ্তাহ হয়ে গিয়েছে। তো ব্লগটা এডিটিংটা বাকি ছিল, তো সেই কারণে ব্লগটা না পোস্ট করতে অনেকটা দেরি হয়ে গিয়েছে। তো যাই হোক, তো সকালবেলা বাড়িতে উঠে কী কী করছিলাম সেটা একটু শেয়ার করি, কারণ আমাদের বিকেলের ট্রেন ছিল। ট্রেনটা ছিল সন্ধ্যেতে, কিন্তু আমরা বিকেলবেলা বেরিয়ে যাব। তো সেই মতোই সকালবেলা একটু লেবু তুলছিলাম, কারণ এই লেবুগুলো সাথে করে নিয়ে যাব। ঠিক ঠিক তো বুঝতে পারি না যে কোনটা ঠিক ঠিক পেকেছে আর কোনটা কাঁচা। তো আমি আর আমার ননদ দুজন মিলে একটু তুলছিলাম, আর আমার বোন আসছিল আমাদের বাড়ি।
আমি জুম করে দিচ্ছি।
তো যেহেতু আজকে চলে যাব বেনারস, তো ওই জন্য সকালবেলায় আসছিল। তারপর ওর যেহেতু ভাগ্নি আছে এখানে, তো ভাগ্নির সাথে একটু খেলবে বলে আগে থেকে আসছিলো। নাহলে যাওয়ার সময় টুক করে দেখা করে চলে যায়, তো ওটা ঠিক ওর পছন্দ হয় না, ও ওই জন্য একটু আগেই আসছিলো। তো ওই 15-20টার মতো তুলবো, কারণ বেশি নিয়ে গেলেও তো সমস্যা, গরমের জ্বালায় সেখানে সব শুকিয়ে যাবে। আর লেবু গাছটা দেখতে পেয়েছেন, প্রচুর পরিমাণে কিন্তু লেবু ধরেছে, আর প্রত্যেকটা বছর হয়। মাটির সাথে কয়েকটা লেবু একদম লেগে গেছে, তো ওগুলো তো খারাপ হয়ে যায়, আর ওখান থেকে না আবার নতুন করে গাছ গজিয়ে ওঠে। তো এই যে কতগুলো পেরে নিয়েছিলাম। আর মেনলি আপনাদের দেখানো গাছটায় মানে পাতার থেকে বেশি লেবুতেই ভর্তি। তো আমি লেবু কখনো তুলি না কাঁটার ভয়ে, কিন্তু যেহেতু আজকে চলে যাব আর সব কিছু গোছাতে হবে, তো সেই জন্য সবাই একটু একটু কাজে ব্যস্ত। আমি ভাবলাম যাই, আমি নিজে গিয়েই তুলে নিই, তো সেই মতোই তুলছিলাম। আর আমার সোনাই এখন মোটামুটি বাড়ির সবাইকেই চিনে গিয়েছে, কিন্তু আর চিনলে কি হবে, ওর এবার যাবার পালা চলে আসছে। মানে ও বাড়ির সবাইকে চিনতে চিনতেই আবার বেনারসে যাওয়ার টাইম চলে আসছে।
বৃষ্টি হচ্ছে।
এই যে কয়েকটা লেবু তুলে নিয়েছি, লেবুগুলো কিন্তু খুব টেস্টিও। তো চলুন এগুলো নিয়েছি, আর বাদবাকি আর কয়েকটা নেব, দিয়ে এবার ব্যাগটা গোছাতে হবে। কারণ কি বলবো, বিকেলবেলা যেহেতু আমরা বেরিয়ে যাবো, একটু তাড়াতাড়ি সব গুছিয়ে রাখতে হবে সেই মতোই। তারপর আমরা চলে গিয়েছিলাম আমাদের কালী মন্দিরে। কালী মন্দিরটা আপনারা অনেক ভিডিওতেই দেখেছেন, প্রায় সময় এখন যাই।
নম করো, নম করো। এদিকে তোমার দিকেই দেখছে, চিনা চিনা লাগছে নাকি?
আমার বর বললো যে চলো একটু প্রণাম করে চলে আসি কালী মন্দিরে।
কিরে ওদিকে ঠাকুর নম করো।
তো সোনাইকেও এইবারে নিয়ে গিয়েছিলাম, ওকে তো আর দুবার গিয়েছিলাম, নিয়ে যাইনি।
হাত তুলে ওদিকে ঠাকুর, এই যে ওই যে ওই যে, বসো বসো, এই যে
তো এটা মহাপ্রভুর মন্দির, এখানেই দোল, অষ্টম প্রহর এইসব অনুষ্ঠান হয়। আমরা দোলে তো আসতে পারি না, এক বছর অনেক দিন আগেই আসছিলাম, দেখা যাক এর পরের বছর যদি যেতে পারি চেষ্টা করব। তো সোনাইকে বলছিলাম প্রণাম করতে, কিন্তু ও তো ঠিক ঠিক বুঝতেই পারছিল না, ও শুধু চারিদিক ছোটাছুটি করছিল। আর এই জায়গাটায় মানে গরমের হাত থেকে বাঁচার জন্য এই জায়গাটা একটা মানে তার সমাধান যাকে বলে।
আয় আয় এদিকে আয়।
এই যে চারিদিকে খোলা মাঠ, এত পরিমাণে দিকটা হাওয়া দেয় যে বলার বাইরে।
এই চলো, বাবা যাচ্ছে, চলো বাবার কাছে এসো এসো এসো, এই যে
ওই জন্য বেশিরভাগ লোকজন এখানেই বসে থাকে, শুয়ে থাকে।
এসো।
আর যারা গরু বাছুর মাঠে নিয়ে আসে তারা মাঠে গরু বেঁধে দিয়ে এখানে বিশ্রাম নেয়, তারপর আবার টাইম হলে সময় হলে গরুটা নিয়ে আবার বাড়ি চলে যায়। আর এইটা আমাদের কালী মন্দির। কালী পুজোতে ওইবারে আসতে পারিনি, কালী পুজোটাও আমরা আসার ওই 2-4 দিন আগেই হয়েছিল, কিন্তু আমাদের আসা হয়নি।
আমাদের ট্রেন আছে 6টার সময়, আমরা এখান থেকে বেরিয়ে যাবো ওই 4:30টার মতো করে, 5:30টাকে হয়তো মেদিনীপুরে পৌঁছে যাব। মেদিনীপুর থেকে ট্রেনটা আছে, তো কিছুক্ষণ ওয়েট করতে হবে, বা ট্রেন লেট থাকলে আরও ওয়েট করতে হবে। তো এই যে একটু কালী মন্দিরে ঘুরে নিলাম, আবার আসবো কয়েক মাস বাদে। আজকে কালী মন্দিরে দেখতে পাচ্ছি অতটা বাতাস দিচ্ছে না, হালকা হালকা আছে। তো চলুন এবার বাড়ি ফিরি, আর যাওয়ার পথেই বাপের বাড়ির সবার সাথে একটু দেখা করে নেবো, আর আলাদা করে যাচ্ছি না। তো এই জায়গাটাকে প্রচুর পরিমাণে মিস করবো। আর এইবারে তো একদম কম টাইম ছিলাম, মাত্র 10 দিন, তো সেই জন্য একটু মনটা সত্যি বলতে একদম কী বলবো খারাপ হয়ে যাচ্ছে। অন্যবারে তবু এক মাসের মতন থাকতাম, অতটা কিছু মনে হতো না, এবারটাই একদম ভালো লাগছে না। আর কিছু করার নেই, যেতেই হবে। তো চলুন বাড়ি যাওয়া যাক।
এসো। এসো, আমি চলে যাই বাড়ি, চলে যাব, চলে যাব তো, এসো।
তো রেডি হয়ে গিয়েছি, এবার যাওয়ার পালা। আমাদের গাড়িও চলে আসছে, তো কি আর করা যাবে, চলুন তাহলে যাওয়া যাক।
তো সবাইকে টাটা বাই বাই বিদায় জানিয়ে চললাম আবার সেই বেনারসের উদ্দেশ্যে। তো বাড়ির এই যে আপনজন আর এখানের পরিবেশ, এই সব ছেড়ে যেতে খুব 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 কষ্ট হচ্ছিল। যাওয়ার পথে আবার মা, কাকিমা, ঠাকুমা সবার সাথে দেখা করে নিয়েছিলাম, আর বাপের বাড়ি যাইনি। তো অনেকটা রাস্তায় চলে আসছিলাম। দেখুন এই যে চারিদিকের এই মাঠঘাট, এই যে আকাশ বাতাস, এগুলো যে খুব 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 মিস করি। তো আবার আসবো, আসবো হয়তো কয়েক মাস বাদে, কিন্তু ওই কয়েকটা মাস আবার কাটাতে হবে। তো কয়েক মানে এক রাশ মন খারাপ নিয়ে আবার চলে যাচ্ছি। আর আমার সোনাই কিন্তু একটুও মন খারাপ করেনি, কারণ ও তো কিছু জানেই না কোথা থেকে কোথায় যাচ্ছি। ও মোটামুটি গাড়িতে যাচ্ছে, ওর খুব মজা লাগছে। ও দেখুন না একদম মজা করে নাচতে নাচতে দুষ্টুমি করতে করতে চলে যাচ্ছে। চলে আসলাম স্টেশনে, গাড়িটা এখানে পার্ক করছিল। আর আমাদের ট্রেনটা বেশিরভাগ 2 নম্বর প্ল্যাটফর্মেই দেয়, তো সোজা যাব 2 নম্বর প্ল্যাটফর্মে। আমার হাজব্যান্ড ওই যে সামনে চলে যাচ্ছে। আমাদের ব্যাগ খুব কম, হাতের ব্যাগটা আছে, খাবারের ব্যাগ, জলের বোতল আছে, বাদবাকি এই ব্যাগটাই আমাদের অ্যাকচুয়ালি আমরা নিয়ে আসছিলাম। আর আমার কাছে একটা ছোটো রকম ব্যাগ আছে, ওতে সোনাইয়ের টুকিটাকি যে দরকারি জিনিস সামনাসামনি রাখার জন্য ওটাই নিয়েছিলাম ব্যাস। তো প্ল্যাটফর্মে এসে আমার সোনাই ঘুমিয়ে গিয়েছিলো, গাড়িতে এত দুষ্টুমি, নেমেই ঘুমিয়ে গিয়েছিলো। তো ওকে নিয়ে একটু বসেছিলাম, কারণ আমাদের ট্রেনটা আর 10-15 মিনিটের মধ্যেই চলে আসবে। তো দেখুন বলতে বলতে ট্রেন চলে আসছে, আর একদম আজকে লেট ছিল না। তো চলুন তাহলে ট্রেনে উঠে পড়ি, কারণ এখানে বেশিক্ষণ ট্রেন দাঁড়ায় না। আর আমাদের যে বগিটা আছে, আমার ঠিক এখন মনে নেই নামটা, তো যাই হোক এসিতে ছিল, থার্ড এসিতে। তো সামনাসামনি ছিল, যেখানে বসছিলাম সেখান থেকে উঠে পড়েছি। আর এই যে
চলে গেলাম বেনারস তাহলে, আর পশ্চিমবঙ্গকে বিদায় জানিয়ে আবার আসবো কয়েকদিন বাদে। তো আমার ফোনের ব্যাটারিটা একদম ডেড হয়ে গিয়েছিল, আর কিছু ক্লিপ নিতে পারিনি। তারপর ফাইনালি আমরা চলে আসলাম বেনারস। তো ওখানে প্ল্যাটফর্মে নেমে পড়েছিলাম। এখানে প্ল্যাটফর্মটা একটু বড়, তো অনেকটা হেঁটে আসতে হয়েছিল। আর এখন ভোর, মানে 4:30-এর সময় আমাদের ট্রেন থেকে আমরা নেমে গিয়েছিলাম। তো ভোরের সময় প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসেই আমরা একটা অটো পেয়ে গিয়েছিলাম, খুঁজতে হয়নি বেশিক্ষণ। আর দেখুন এই যে এই জায়গাটা তো আপনারা সবাই চেনেন, এটা হচ্ছে গঙ্গা নদী, তার উপরে ওভারব্রিজ, যে ব্রিজটা আমরা এখন পার হচ্ছি, অনেক সিনেমাতেও দেখেছেন। তো ওই যে ওই সাইডে দেখা যাচ্ছে নমোঘাট, নমোঘাটে একটা নতুন হাত পড়েছে, ওই হাতটা সব থেকে বড়, সেগুলোর থেকেও বড়, তো ওই জন্য না দূর থেকেও চোখে লাগছে। আর আমার হাজব্যান্ড কী করলেন জানেন তো, ওই যে গঙ্গা নদী আছে, একটা কয়েন ফেলে একটু প্রণাম করে নিল, একদম যেহেতু ভোর ভোর সকাল সকাল আমরা যাচ্ছি। আর ওই যে বেনারসের ঘাট, তো দেখাই যাচ্ছে আলোগুলো। আর কিছুক্ষণ মাত্র সময়, তারপরে আমরা পৌঁছে যাব আমাদের রুমে। গিয়ে আবার অনেকগুলো কাজ আছে, ঘরটাকে পরিষ্কার করতে হবে, জামা কাপড়গুলো একটু কাচাকুচি করতে হবে। আগে গিয়ে সোনাইকে একটু ঘুম পাড়িয়ে দেবো। তো আমাদের অটো চলে আসছে একদম রুমের কাছেই, আমরা গলিতে জাস্ট আর 1 মিনিটের মতো হেঁটে যাব। সোনাই আবার একটু ঘুমিয়ে গিয়েছে। তো চলুন, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়াও লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট vlog।